নমস্কার। গতকাল বিহার ভোটের সেকেন্ড ফেজের পোলিং শেষ হওয়ার পর আমরা আপনাদের কাছে একটা এক্সিট পোলের ফিগার নিয়ে এসেছিলাম। মোটামুটিভাবে 4-5টি exit poll জানিয়েছিল যে এনডিএ বিহারে সুইপ করতে চলেছে, কিন্তু গতকালই আমরা আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলাম যে দুটো মেজর exit poll, যে দুটো এক্সিট পোলকে মোটামুটিভাবে আমার মনে হয় যে গ্রহণযোগ্য, কারণ তারা দীর্ঘদিন ধরে ধারাবাহিকতা রক্ষা করে চলছেন, সেই দুটো এক্সিট পোলের রেজাল্ট গতকাল প্রকাশিত হয়নি। সেই দুটো exit poll হলো অ্যাক্সিস মাই ইন্ডিয়া এবং টুডেস চাণক্য। আজকে তারা তাদের এক্সিট পোলের ফলাফল জানিয়েছে। তারা কি বলছেন আজকে আপনাদের এই খবরের মধ্যে, খবরের আলোচনায় আমি সেটা জানাবো যে এক্স্যাক্টলি তারা কি চিত্রের কথা বলছেন বিহারে। তার আগে আমি বলি যে কেন চাণক্য আমি নিজে দেখছি যে 2003-4 সাল থেকে চাণক্য ধারাবাহিকভাবে মোটামুটিভাবে কনসিস্টেন্টলি একটা ঠিকঠাক পূর্বানুমান করে। একটা দুটো ভোটে তাদের যে সমীক্ষা তা ভুল প্রমাণিত হয়েছে, এবং ভুল মানে ডাহা ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু বারিং ওই একটা দুটো ধরা যেতে পারে যে 70-80% কেসে তারা মোটামুটি সাকসেসফুলি রাইট একটা ট্রেন্ড ইন্ডিকেট করতে পেরেছে। অ্যাক্সিস মাই ইন্ডিয়াও তাই, এবং অ্যাক্সিস মাই ইন্ডিয়ার উত্থান খুব ইন্টারেস্টিং, যেটা আমি গতকালও বলেছি যে 2015 সালে যখন বিহারে বিধানসভা ভোট হয় তখন তামাম exit poll জানাচ্ছিল যে বিজেপি সুইপ করবে, এবং 14 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন দিল্লিতে, তার পরের বছরই ভোট। তো সবার একটা ধারণা ছিল যে এবং সমীক্ষা ছিল যে বিজেপি ওখানে সুইপ করবে, কিন্তু একমাত্র অ্যাক্সিস মাই ইন্ডিয়া সঠিক পূর্বানুমান করে জানিয়েছিল যে না, লালু প্রসাদ এবং জেডিইউর যে জোট, সেই জোটই মহাজোটই 2/3 মেজরিটি নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। ইন্টারেস্টিং হচ্ছে যে যাদের জন্য, যে টিভি চ্যানেলের জন্য অ্যাক্সিস মাই ইন্ডিয়া সেই সেবার exit poll করেছিল, সেই টিভি চ্যানেল ভয়ে এয়ারই করেনি তাদের এক্সিট পোলটাকে, ফলে টুইটারে পোস্ট করে দিয়েছিল অ্যাক্সিস মাই ইন্ডিয়া তাদের ফলাফল। দেখা গেল তারা সত্যি প্রমাণিত হয়েছে। আজকে আমরা সেই অ্যাক্সিস মাই ইন্ডিয়ার ভোট সমীক্ষা দিয়ে প্রথমে আলোচনা শুরু করব। অ্যাক্সিস মাই ইন্ডিয়া প্রায় 42,000 স্যাম্পেল সাইজ নিয়েছে। বিহারে মোট 243টি বিধানসভা সিট, এই 243টি বিধানসভা সিটের সবকটা সিটে তারা তাদের সমীক্ষকদের পাঠিয়েছেন এবং তাদের দাবি তারা 42,000 স্যাম্পেল সাইজ নিয়ে এই সমীক্ষা করেছেন। এবং খুব ইন্টারেস্টিংলি আমি কালকে থেকে দেখলাম যে বাকি যত exit poll আছে তাদের থেকে তুলনায় অনেকের থেকে ইনডেপথ অ্যানালিসিস করেছে অ্যাক্সিস মাই ইন্ডিয়া। সেটা কাস্ট ওয়াইজ হোক, সেটা শিক্ষাগত যোগ্যতা ধরে হোক, বা অন্যান্য সামাজিক বিন্যাস এবং শর্তের নিরিখে হোক।
তাদের হিসাবে বিহারে এবারের ভোটে এনডিএ পেতে পারে 43% ভোট, আর মহাগঠবন্ধন অর্থাৎ তেজস্বী যাদব এবং কংগ্রেসের জোট পেতে পারে 41% ভোট, অর্থাৎ 2% ভোটের ফারাক। এবং গতকাল থেকে যে মেন আলোচনা যে বিহারে মহিলা ভোটারদের যে ভোটদান সেটা প্রায় 12% বেড়ে গেছে। অ্যাক্সিস মাই ইন্ডিয়া পরিষ্কারভাবে তাদের সমীক্ষায় জানাচ্ছেন যে এই যে মহিলাদের ভোট বেড়ে গিয়েছে, এমন নয় সবটাই নীতিশ কুমারের পার্টির দিকে গেছে। তবে হ্যাঁ, মেজরিটি ভোট, মহিলাদের বেশিরভাগ ভোট এনডিএর পক্ষে গেছে এবং মহিলাদের ভোটের মধ্যে 45% ভোট পেতে পারে এনডিএ আর 40% ভোট পেতে পারে আরজেডি। আবার ইন্টারেস্টিংলি পুরুষ ভোটারদের মধ্যে 42% পেতে পারে আরজেডি, 41% পেতে পারে এনডিএ। অর্থাৎ পুরুষ ভোটারদের মধ্যে তুলনায় সামান্য হলেও গ্রহণযোগ্যতা বেশি মহাগঠবন্ধনের, মানে তেজস্বী যাদবের নেতৃত্বে জোটের, আর মহিলাদের মধ্যে জনপ্রিয় হচ্ছে তুলনায় অনেকটাই বেশি, 5% বেশি এনডিএর জনপ্রিয়তা। তো এবার সিট প্রজেকশন, তারা যে সিট প্রজেকশন জানিয়েছেন, আমি এক্স্যাক্টলি তাদের সিট প্রজেকশনের কথা আপনাদের জানাবো। তাদের সিট প্রজেকশন হলো এনডিএ 121 থেকে 141টি সিটে জিততে পারে। একটা গড় করলে দাঁড়াবে যে 130, অর্থাৎ এনডিএ জিততে পারে 130টি আসনে এবং মহাগঠবন্ধন জিততে পারে 110টি আসনে, অর্থাৎ খুব বেশি পিছিয়ে নেই। এবং মহাগঠবন্ধনের রেঞ্জ তারা জানিয়েছেন যে 98 to 118, অর্থাৎ 98 থেকে 118। আর প্রশান্ত কিশোরের পার্টি ম্যাক্সিমাম একটা সিট জিততে পারে। এটা তাদের মোটামুটিভাবে সমীক্ষা। কিন্তু ইন্টারেস্টিং আরও বিষয় আছে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষায়। তাদের সমীক্ষা অনুযায়ী বিহারের সংখ্যাগরিষ্ঠ দল হতে পারে আরজেডি। লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব এবারে তাদের ক্যাম্পেইনকে স্পিয়ারহেড করেছেন এবং তেজস্বী যাদবের পার্টি অর্থাৎ আরজেডি সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে নির্বাচিত হতে পারেন এবং তারা পেতে পারে 67 থেকে 76টি আসন। একইভাবে সেকেন্ড পজিশনে থাকতে পারে নীতিশ কুমারের সংযুক্ত জনতা পার্টি এবং তারা পেতে পারে 56 থেকে 62টি আসন, আর বিজেপি পেতে পারে 50 থেকে 56টি আসন। শুধু তাই নয় যে তাদের যে সমীক্ষা, তাদের সমীক্ষা বলছে যে তেজস্বী যাদবের পার্টি সংখ্যাগরিষ্ঠ দল হতে পারে। এবং আরও মজাদার বিষয় হলো যে বিহারে এই যে তারা 42,000 স্যাম্পেল নিয়ে কাজ করেছেন, প্রত্যেককে একটা প্রশ্ন তো করেছেন যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কাকে পছন্দ।
সবসময় যে কোনো স্টেটের বুথ ফেরত সমীক্ষা এক্সিট পোলে এই কোশ্চেনটা অবধারিতভাবেই করা হয় যে সিএম ক্যান্ডিডেট হিসেবে বা সিএম হিসেবে কাকে দেখতে চাইছে। তাতে দেখা যাচ্ছে যে টোটাল যে 42,000 যে তাদের স্যাম্পেল, তার মধ্যে মেজরিটি 34% লোক বলেছেন, 34% ভোটার জানিয়েছেন যে তাদের প্রথম পছন্দ হচ্ছে তেজস্বী যাদব। আর তার থেকে অনেক কম, মাত্র 22% জানিয়েছেন তাদের প্রথম পছন্দ হচ্ছে নীতিশ কুমার। বাকিরা ধারে কাছেই নেই, প্রশান্ত কিশোর 4%। সুতরাং সংখ্যাগরিষ্ঠ পার্টি হিসেবে নির্বাচিত হতে পারে তাদের মতে আরজেডি, আর চিফ মিনিস্টার ক্যান্ডিডেট হিসেবে প্রথম পছন্দ হচ্ছে তেজস্বী যাদব। এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট। কিন্তু তাহলে কোশ্চেন থাকবে যে কেন তাহলে মহাগঠবন্ধন ফাইনাল ট্যালিতে পিছিয়ে যাচ্ছে? ফাইনাল ট্যালিতে পিছিয়ে যাচ্ছে একটাই কারণে, তার কারণ বিহার ভোটে এবার 143টি আসনের লড়েছিল আরজেডি, আর কংগ্রেস লড়েছিল 60টি বা 61টি আসনে। তো দেখা যাচ্ছে যে অ্যাক্সিসের যে সমীক্ষা, তাতে আরজেডি ম্যাক্সিমাম 76 সিট পেতে পারে, তার মানে স্ট্রাইক রেট প্রায় 50%। কিন্তু কংগ্রেস তাদের হিসেবে কংগ্রেস জিততে পারে মাত্র 17 থেকে 20টি আসন বা 21টি আসন। তো কংগ্রেস যদি একটু আর একটু বেটার রেজাল্ট করতো, তাহলে এই জায়গাটা অনেক বেশি একটা, যেটাকে বলে হিন্দি বলে কাটে কি টাক্কার, এই কাটে কি টাক্কার হতে পারতো। তাদের যে এক্সিট পোলের যে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার যে exit poll, তাতে এবারও দেখাচ্ছে যে সিপিআইএমএল, সিপিআই এবং সিপিএম অর্থাৎ বামেরা কিন্তু 10 থেকে 14টি আসনে জিততে পারে বিহারে। গতবারও বামেরা ভালো রেজাল্ট করেছিল। বামেদের একটা পকেটে বামেদের বেশ ভালো জনভিত্তি রয়েছে এবং তার সঙ্গে আরজেডি এবং কংগ্রেস মিলিয়ে এবারও কিন্তু বামেরা সিপিআইএমএল, সিপিআই এবং সিপিএম মিলিয়ে 10 থেকে 14টি সিট বিহারে জিততে পারে বলে অ্যাক্সিস মাই ইন্ডিয়া জানিয়েছে। তো চুম্বকে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা হচ্ছে যে বিহারে ফের এনডিএ সরকার গড়তে চলেছে এবং তারা মোটামুটিভাবে 130টি কম বেশি সিট জিততে পারেন। বিহারে মোট বিধানসভা মোট 243টি আসন রয়েছে, তার মধ্যে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122টি সিট। তো 122-এর থেকে অনেক বেশি হচ্ছে, যে 8টি বেশি হচ্ছে 130। এখন তাদের যে হিসেব 130 বা প্লাস হতে পারে এনডিএ। সুতরাং অ্যাক্সিস মাই ইন্ডিয়া বলছে যে বিহারে এনডিএর এজ রয়েছে এবং এনডিএ সরকার করতে পারে। এখন আমরা আসি চাণক্যের প্রসঙ্গ, যে টুডেস চাণক্য কি বলছে। টুডেস চাণক্যরও যে বুথ ফেরত সমীক্ষাও, সেটাও বেশ ইনডেপথ সমীক্ষা। তারা জাতপাত ধরে ধরে, যেহেতু বিহারের রাজনীতি খুব জাতপাত দীর্ণ রাজনীতি এবং আপার কাস্টের ভোট, বৈশ্য বনিয়াদের vote, Rajput vote, Bhumihar vote, Kurmi vote, EBC অর্থাৎ এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাস, অতি পিছড়া বর্গ, তাদের ভোট, এই সমস্ত যাদব ভোট, মুসলিম ভোট, এই সমস্তটা মিলিয়ে বিহারের জাতপাতের যে ইকুয়েশন সেটা অনেক বেশি ফ্র্যাগমেন্টেড এবং অনেক এটা ইন্টারেস্টিং বিষয়। তো তারা ধরে ধরে ওই জাতপাতের একখানা সমীক্ষা করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে ডেফিনেটলি ব্রাহ্মণ ভোটেও, ব্রাহ্মণ ভোট এবং যে আপার কাস্টের ভোট, সেখানে 63% ভোট পেয়েছে এনডিএ। মহাগঠবন্ধন তার থেকে অনেক অনেকটাই পিছিয়ে। এমনকি মজাদার হলো যে বিহারে তাদের হিসেবে যে মুসলিম যে জনগোষ্ঠী, তাদেরও অন্তত 12% ভোট এনডিএ পেতে পারে। 12 থেকে 12 প্লাস মাইনাস 3, অর্থাৎ মুসলিমদের মধ্যে 12% ভোট এনডিএর দিকে যেতে পারে আর 69% ভোট যেতে পারে আরজেডির দিকে বা মানে মহাগঠবন্ধনের দিকে। যাদব ভোটেরও 67% যেতে পারে লালু প্রসাদের যাদবের দিকে এবং 23% যেতে পারে এনডিএর দিকে। তো এইভাবে তারা পুরো জাতপাত ধরে ধরে তারা তাদের ফিগার জানিয়েছে, তাদের সমীক্ষার ফলাফল জানিয়েছে এবং ফাইনাল ট্যালি তারা যেটা জানিয়েছেন যে তাদের যে সমীক্ষা তারা সেটা কিন্তু অ্যাক্সিস মাই ইন্ডিয়ার থেকে একটু ডিফারেন্ট। তারা অনেক বেশি একটা অ্যাগ্রেসিভ একটা সমীক্ষার ফলাফল জানিয়েছেন যে বিজেপির পক্ষে। এবং চাণক্যর যে প্রজেকশন, ভোট প্রজেকশন, সেটা হচ্ছে বিহারে বিজেপি পেতে পারে 44% ভোট প্লাস মাইনাস 3, অর্থাৎ প্লাস মাইনাস 3% ভোট পেতে পারে, 44% ভোট শেয়ার থাকতে পারে বিজেপির। আর আরজেডি পেতে পারে 38% ভোট প্লাস মাইনাস 3। এটা যখন তারা সিটে ফেলছেন, তাদের সিট প্রজেকশন হচ্ছে বিহারে এনডিএ পেতে পারে 160, 160, 243টি আসনের মধ্যে 160টি জিততে পারে এনডিএ, কম বেশি প্লাস মাইনাস 12, অর্থাৎ এটা 172 পর্যন্ত যেতে পারে বা 148-এ থেমে যেতে পারে। ধর প্লাস মাইনাস 12-র একটা রেঞ্জ তারা দিয়েছেন। এবং তারা আরজেডির ক্ষেত্রে বা মহাগঠবন্ধনের ক্ষেত্রে জানিয়েছেন যে তারা পেতে পারে 77 সিটস প্লাস মাইনাস 12, অর্থাৎ সেটা 89ও হতে পারে আবার 65ও হতে পারে। তো সামগ্রিকভাবে যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া এবং টুডেস চাণক্য এই দুটো যে মেজর এক্সিট পোলের জন্য অপেক্ষা ছিল, সেই অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল। এই দুটো যে exit poll, তাদের দুজনেরই ইঙ্গিত যে বিহারে ফের ক্ষমতায় আসতে চলেছে এনডিএ। এবং আরও ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া তারা পরিষ্কারভাবে বলছেন যে জেডিইউ সিট বিজেপির থেকে বেশি হতে পারে। এইটা নিয়ে আমি আজকে আর ঘাটাঘাটি করবো না, এইটা নিয়ে আমি কথা দিচ্ছি আগামীকাল আমরা ফের একটা আলোচনায় আসবো, কারণ বিহার ভোটের ফলাফল ঘোষণা হবে 14ই নভেম্বর, অর্থাৎ পরশু দিন। তো এই যে আলোচনার পরম্পরা, এই আলোচনার পরম্পরাটাকে ধারাবাহিকভাবে মানে টিকিয়ে রেখে আমরা কালকে আসব যে বিজেপি এবং জেডিইউর রসায়ন, এই রসায়নটা কিন্তু এই বিহার ভোটে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর ছিল এবং সেই ফ্যাক্টরটা কিভাবে আনফোল্ড করলো, অন্তত এক্সিট পোলের যে ইঙ্গিত তাতে কি বলছে। অবশ্যই ফাইনাল ভোটের যখন রেজাল্ট বেরোবে তখনও সেই যে কেমিস্ট্রির যে কি ফলাফল বেরোলো ল্যাবরেটরিতে, তো সেটাও আমরা আলোচনা করব। কিন্তু কালকে আমরা আসব যে নীতিশ এবং বিজেপির সম্পর্কের যে রসায়ন, সেটা এই ভোটে কিভাবে কাজ করলো বা কাজ করলো না, কোথায় ফাঁক থেকে গেল, কোথায় শেষ মুহূর্তে গিয়ে ফাঁক বোঝানোর চেষ্টা হলো, সেটা আমরা কালকে বলবো। আজ এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।